ভাই, আমি আজকে সৎ পথে ইনকাম করা বাদ দেবো, অসৎ পথে ইনকাম করা শুরু করে দেবো।
কিন্তু ভাই, অসৎ পথে ইনকাম করা তো খুব রিস্ক হবে।
ও রিস্ক, আমার তো খালি টাকা দে কথা। থাকো তুমি, আমি কেন? এ দাঁড়া, তোর কাছে যা যা আছে সবকিছু বের কর।
God have mercy upon us.
বাইগান।
তোমাকে যখন ভালোবাসছিলাম তখন আমার রুচিতে সমস্যা ছিল, এখন রুচি ফিরে আসছে, তাই এখন আর তোমার ভালো লাগে না।
আগের দিন বাগে এখন শয়তান শয়তান।
আচ্ছা ভাই, আপনাদের বয়সের ছেলে পেলেদেরকে দেখতেছি যে তারা ফ্রেন্ডশিপে আছে, রিলেশনশিপে আছে, তো আপনি কিসে আছেন?
আমি টেনশনশিপে আছি।
ছোটবেলায় একটু সাবান খেয়ে নিয়েছিলাম, তখন থেকেই মনটা পরিষ্কার।
এবার বলো, সালামি চাও নাকি আমাকে চাও?
আপনার মেয়ে নাকি পালিয়ে গিয়ে আবার ফিরে এসেছে, কথাটা কি?